এত বড় সাইজের রুমালি রুটি। গাড়ি নিয়ে চলে আসলাম নৈহাটিতে। এবার মনীষদার সঙ্গে দেখা করা দরকার, কারণ আগে মনীষদার এখানে ভিডিও করে গেছি, এবার না দেখা করলে হয়। নৈহাটিতে যেহেতু এসেছি, একটু মনীষদার সঙ্গে দেখা করলে ভালোই হয়, কারণ দিলদার লোক আছে, দিলদার লোকের সঙ্গে একটু দেখা করা উচিত। এবার মনীষদার সঙ্গে একটু কথা বলবো। আর তার আগে বলে দিই কোথায় এসেছি। আমি কিন্তু চলে এসেছি এলহাইতে। চলো তাহলে ভিতরে যাওয়া যাক আর মনীষদার সঙ্গে কথা বলা যাক। তারপরে তোমাদের বলছি যে এখান থেকে আজকে কি খাওয়া নেওয়া যায়। যেহেতু নৈহাটি চলে এসেছি, সন্ধে হয়েও গেছে, আর কিছু না কিছু তো খেতে হবে না। চলো, আমি তো এলহাই রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি। আর তার আগে যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, তোমরা দেখছো Tapan vlog YouTube channel. YouTube থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখলে আরো বেশি ভালো লাগবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেখলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এই তো, এই চলে যাচ্ছে।
কেমন আছো বলো? আগে তো তোমার এখানে এসে বিরিয়ানি কম্বো ট্রাই করেছি, আর বেশ খিদে পেয়ে গেছে। তাহলে কি খাওয়া যায়? একটু রোল রোল খেতে ইচ্ছে করছে। রোল ফোল কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, সন্ধ্যেবেলা রোলই খাবে, চলো রোল খাবো আমরা। এই পাশে রোল কাউন্টার করেছে।
আবার পাশের রোল কাউন্টার খুলেছো,
হ্যাঁ, ওখানে রোল, মোগলাই, রুমালি রুটি, তরকা সবই পাওয়া যাচ্ছে।
মানে এগুলোও পাওয়া যাচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে যাবো, আর ওখানে রোল পাওয়া যাচ্ছে শুনেছি, বেশ খিদে পেয়েছে, রোলও খাবো। খালি তো রোল খেলে হবে না, রোল খেলে কি আর একটুখানি শরীরে হয়? আর তাছাড়া আর কি খাওয়া যেতে পারে বলো?
অবশ্যই তারপরে তরকা রুমালি ট্রাই করতে পারো।
তরকার রুমালিও রয়েছে।
হ্যাঁ, একদম ধাবা স্টাইল তরকা রুমালি।
ও হো, আর তরকার রুমালি হলে তো বেশি আর কিছু বলাই যাবে না, মানে একদম ধাবা স্টাইল বা ধাবার আমেজ চলে আসবে। তাই দাদা সেকেন্ড আউটলেটে নিজে কথা বলছে। চলো, কোথায় চলেই তো আসলাম, এই তো, এই তো বেশি দূর না তো।
এই তো এসে গেছি, চলো। হুম, এই দু পা হাঁটলেই সামনে।
তো তোমাদের দেখাতে পাচ্ছি মনীষদার কিন্তু আর একটা আউটলেট এলাই। এখানে কি কি পাওয়া যায় একটু বলে দাও, চারটে একটু দেখিয়ে দাও।
এইটা আমাদের চাট, স্টার্টারে এইগুলো আছে। এটা তরকা, চাউ, এটা মোগলাই, রোলের ভ্যারিয়েন্ট, এটা পুরোটাই রোলের ভ্যারিয়েন্ট।
এবার কিন্তু দাদার এখানে একটু হাটকে কিছু ট্রাই করবো। আর দাদার এখানে স্পেশালিটি কাবাব রোল রয়েছে, তরকা রয়েছে, রুমালি রুটি, মানে ধাবা স্পেশাল যাকে বলে। যাই হোক, রোল তো ট্রাই করছি আর রুমালি রুটি তো ট্রাই করছি, তোমরা দেখতে থাকো। আর বানায় কিভাবে সেই মেকিংও তোমাদের দেখাবো। ইয়েস, এলআইতে কিন্তু আমি রোল নিয়ে নিচ্ছি, আর রোল কিভাবে বানাচ্ছে সেটাও তোমাদের দেখেছি। আর এখানে সব থেকে স্পেশালিটি যেটা হলো এলআইতে, যে এটা পুরোপুরি কিন্তু লাচ্চা পরোটা দিয়ে তৈরি হয়, আর এতে কিন্তু কোনো সস ইউজ করা হয় না, আর কোনো স্যালাডের মধ্যে শসা, গাজর ফাজর এগুলো কিছু ইউজ করা হয় না, পুরোপুরি পেঁয়াজ দিয়ে তৈরি করা হয়, সেটা তোমাদের দেখেছি। আর এই যে কাবাবের চিকেন আর কেমন সব দেখো, একটু তোমাদের হাত দিয়ে ভেঙে দেখায়। আর পেঁয়াজ কিন্তু ভরপুর পরিমাণে রয়েছে, লাচ্চার ভাঁজগুলো কিন্তু একদম খুলে খুলে আসছে, আর পরোটাটাও কিন্তু বেশ কিন্তু সফট রয়েছে। ফার্স্ট বাইটে কিন্তু মুখে চিকেন আসলো, আর প্রত্যেকটা বাইটে কিন্তু মুখে চিকেন আসলো। আর চিকেনের যে জুসিনেস বা চিকেনের যে স্মোকি ফ্লেভার, আর ভরপুর পরিমাণে কিন্তু মেয়োনিজ দেওয়া রয়েছে। যাই হোক, এটা শেষ করি, নেক্সট দাদার আর একটা স্পেশাল আইটেম রয়েছে, সেটা নিয়ে ব্যাক করছি।
আমি কিন্তু এলাই থেকে প্রথমে রোল খেলাম, রোল তোমাদের দেখিয়েছি রোল কেমন। আর এত বড় সাইজের রুমালি রুটির দাম মাত্র দশ টাকা, আর যদি এখানে বসে খাও তাহলে মাত্র পনেরো টাকা পড়বে। এক তরকার দাম মাত্র সত্তর টাকা রয়েছে, আর স্যালাড তো রয়েছে। তো তোমাদের তো দামগুলো বলে দিলাম। আর রোলের কোয়ালিটিটাও বেশ ভালো ছিল, রোল আশি টাকা আন্দাজে কিন্তু একদম পারফেক্ট রোল রয়েছে। তো যাই হোক, তোমরা আসো, তোমরা এসে ট্রাই করো, আমার তো বেশ রোল ভালোই লেগেছে। যাই হোক, এবার খাবো রুমালি রুটি। আর ধাবা স্টাইল তরকার রুমালি রুটি যদি থাকে আর কি চাই বস। চলো একটু রুমালি রুটিটা খালি খালি ট্রাই করি। আর বেশ কিন্তু সফট রয়েছে, কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু তোমাদের দেখেছি। বেশ সফট ভাই, আমাদের ওখানে আমরা রুমালি রুটি খেয়েছি, এত বড় সাইজ হয় না আর এত কম দামে পাওয়া যায় না, এতটা সফট হয় না। আর এই যে তরকা রয়েছে, একটু কাছে আসতে বলবো, ডিমের পরিমাণ কিন্তু বেশ দেওয়া রয়েছে। চলো একটু ট্রাই করি খালি খালি। হুম হুম অথেন্টিক ধাবা স্টাইলে যেরকম তরকাটা হয় বেশ কিন্তু লাগছে। আর এখানে আগেও খাবার খেয়েছি, খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার জায়গায় আমার নেই, এতটা সুন্দর খাবার। এই যে রুমালি রুটি, ওহো, আর এই যে তরকা, ভাই সাহ। আর সাথে যদি পেঁয়াজ থাকে না তাহলে আর কি চাই বস। হুম, জাস্ট ভালো লেগেছে। এবার একটা ইনস্ট্যান্ট বাইট দেবো, তো একটু রুমালি রুটি আর এই যে তরকা, হো হো, একটু বাটার ফাটার দিয়ে কিন্তু বেশ কিন্তু টেস্টফুল বানিয়েছে কিন্তু। আর এই যে পেঁয়াজ যদি হয় ভাই তরকার সঙ্গে তাহলে তো আর কিছু লাগে না। এই যে এইভাবে নিয়ে চলো, জাস্ট চুমু খেতে। যাই হোক, তরকা রুটি তো খেলাম, রোলও খেলাম, তিনটে আইটেমই আমার বেশ ভালো লাগলো। আর শুধুমাত্র এখানে কিন্তু তরকা রোল কিন্তু পাওয়া যায় না বা রুমালি রুটি পাওয়া যায় না, এছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকম টাইপসের Chinese, tandoor, biryani A to Z কিন্তু পাওয়া যায়। একদম ফাটাফাটি অ্যাম্বিয়েন্স কিন্তু রয়েছে, এলাহি ব্যাপার স্যাপার রয়েছে। আর রেস্টুরেন্টের নামও এলাহি। অ্যাড্রেসটা তোমাদের বলি, নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পৌরসভা, পৌরসভার পাশেই কিন্তু একটা গলি রয়েছে, সেন্ট লুক স্কুলের পাশেই কিন্তু এলাহি রেস্টুরেন্ট রয়েছে। আর তাছাড়া মোবাইল নাম্বার তো ডেসক্রিপশনে রয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর এরকম যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে। ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.